আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের অনেক দিন অপেক্ষা করার পর আজকে আমরা 25,000 টোকেন করতে সফল হয়েছি। তো আপনাদের প্রথমে দেখিয়ে দিচ্ছি আমার বিকাশের ব্যালেন্স। দেখতে পাচ্ছেন আমি গরিব মানুষ, আমার বিকাশে 510 টাকার মতো আছে। আর ইনবক্সে দেখে দিচ্ছি যে আমি এই শুধু ওই cash out, cash in, mobile recharge এরকমই হয়েছে। তো আমি এখন LQ REWARD অ্যাপসের মধ্যে যাই। তার জন্য অবশ্যই আমাদেরকে ভিপিএন চালু করে রাখতে হবে। তো আমি ভিপিএনে ঢুকে যাই, ঢুকে ভিপিএনটি কানেক্ট করি। একটু ওয়েট করবেন।
587 টাকা পাওয়ার জন্য আমার এই ভিডিওর পিন কমেন্টে থাকা লিঙ্ক ক্লিক করুন। তারপর এই ওয়েবসাইটে আপনার নাম এবং number দিয়ে সাইন আপ করলেই ফ্রিতে 587 টাকা পেয়ে যাবেন।
You can ask it to design a full-blown wallpaper and boom, there it is. And I could even set it as my new screen background.
অযথা বসে সময় নষ্ট না করে চেষ্টা করতে পারেন আমার এই video.
Making Opera my default browser was a game changer.
দেখতে পাচ্ছেন আমি কানেক্ট করে দিতেছি ইউএস।
Seriously, download it from the App Store and give it a try.
দেখতে পাচ্ছেন আমার এটা কানেক্ট হয়ে গেছে। এখন আমরা LQ REWARD অ্যাপসের মধ্যে চলে যাব। তো চলে আসছি। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আমার 25,000 টোকেন হয়ে গেছে। আমি সঠিক বলতে পারবো না কি ওরা 25,000 টাকা দিবে নাকি দেবে না, কিন্তু ওরা যদি 2500 টাকাও দেয় আমার এমবি ওয়াইফাইয়ের খরচটা উঠে যাবে। তো আমরা চেষ্টা করব, ওরা যদি দেয় অনেক ভালো হবো। তো আমি কালকে বলেছিলাম যে আমি একটা ভিডিও ছাড়বো কোনটার দিয়ে উঠাবো। আপনারা অনেকে বলছেন বিকাশ দিয়ে উঠানোর জন্য, তো আজকে আমি বিকাশ দিয়ে এটা উঠাবো। তো আমি বিকাশে যাই, এখন এখানে আমার নাম্বারটা দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমি আমার নাম্বারটা দিয়ে দিয়েছি। তো এখানে এখন সাবমিট করে দিতেছি, দেখি কি হয়। দেখুন সাবমিট করে দিয়েছি, ওকে সাকসেসফুল রিডিম। তো আমি এখান থেকে ক্লোজ করে দিয়েছি। আর এখন দেখতে পাচ্ছেন আমার মাত্র আর 5 টোকেন আছে। এখন আমি কি করব, আমার মানে খুশি হচ্ছে, দুঃখ হচ্ছে, যদি ওরা টাকা না পাঠায় আমার অনেক দিনের ইয়েটা চলে যাবে। আমি মনে করছি সব এই টাকাগুলা পাইলে কিছু দোকানে যে কিছু খাবো বা মোবাইলে ওয়াইফাইয়ের ভিতরে এমবি টেমবি ঢুকাবো। তো দেখা যাক ওরা নাম্বারটি কী করে, কতক্ষণের মধ্যে টাকা পাঠায়। তো সবাই অবশ্যই ভিডিওটা অনেক শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে। তো আমি ভিপিএনটা অফ করে দিই, তারপর তাহলে বিকাশে ঢুকতে সহজ হবে। তো আমি ভিপিএনটি অফ করে দিয়েছি। আমি দেখব যে কতক্ষণের মধ্যে টাকা পাঠায়। আপনারা অবশ্যই আমার বিকাশে দেখেছেন যে এখন আমার 5010 টাকা আছে। দেখব ওটা টাকা দেয় কি দেয় না। তো আমি তো আপনাদেরকে সবাইকে সঠিক নিয়ম বলে দেই, কখনো কোনো কিছু বাদ যায় নাই। তো আমি তো সঠিকভাবে কাজ করেছি, তাহলে আজকে বুঝতে পারবো কি ওরা টাকা দেয় নাকি দেয় না। টাকা না দিলে আপনারা তো দেখবেনই। তো দেখুন কতক্ষণের মধ্যে টাকা আসে। আমি স্ক্রিন রেকর্ডিংটা টানিয়ে দিব, যখন মেসেজ আসবে তখন তো আপনাদেরকে ভিডিও চালু করে দেখিয়ে দিব। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন? তো আমি আজকে সকালে LQ REWARD apps থেকে টাকাটা উইথড্র দিয়েছি, আপনারা দেখেছেন। তো আমি আজ এখন দেখে দিচ্ছি, আমার আগে ছিল 500 টাকা, আপনারা প্রথমে ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আর কিছুক্ষণ আগেই যে 9:30টার সময় আমারে 2500 টাকা দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ব্যাংকের মাধ্যমে, ইসলামী ব্যাংকের মাধ্যমে আমার মোট 3000 টাকা হয়েছে। তো ওরা খরচ টরচ তো কিছু দেয় নাই, যাক 2500 টাকা তো পেয়েছি, আমার মোবাইলের খরচ উঠে যাবে। তো ওরা পেমেন্ট করে 25,000 টোকেন দিয়ে 2500 টাকা দেয়। তো ওরা সত্যি পেমেন্ট করে। তো আমি LQ REWARD অ্যাপসের মধ্যে যাব, কিছুক্ষণ ওয়েট করতে হবে অবশ্যই,
587 টাকা পাওয়ার জন্য আমার এই ভিডিওর পিন কমেন্টে থাকা লিঙ্ক ক্লিক করুন। তারপর এই ওয়েবসাইটে আপনার নাম এবং নাম্বার দিয়ে সাইন আপ করলেই ফ্রিতে 587 টাকা পেয়ে যাবেন।
কিছুক্ষণের মধ্যে এটা হয়ে যাবে।
অযথা বসে সময় নষ্ট না করে চেষ্টা করতে পারেন।
দেখতে পাচ্ছেন আমার এটা কমপ্লিট। আমি ইউএস দিয়ে কানেক্ট করব, আমার এটা কানেক্ট হয়ে গেছে। তো আমি এখন LQ REWARD অ্যাপসের মধ্যে যাব। দেখতে পাচ্ছেন আমার উইথড্র হিসেবে কি দিয়েছে হিস্টোরি। দেখতে পাচ্ছেন আমার এখানে সাকসেসফুল লেখা আছে, ব্যাংকের বিকাশে দিয়ে দিয়েছে।
আর আমি যে সকালে উইথড্র করলাম, এটা পেমেন্টও চলে এসেছে। তো এটা সত্যি টাকা দেয়, কিন্তু 25,000 টোকেন দিয়ে শুধু 2500 টাকাই দিবে, 25,000 টোকেন দিয়ে শুধু এটাই। তো আমার আজকে কয়েকটা ভিডিও বাকি আছে, তো আমি কাজটা করব। তো হাত খরচ তো হয়ে যায়, কারণ আমার কাছে দুইটি মোবাইল আছে, একটি মোবাইলের হটস্পট চালু করি বা ওয়াইফাই কানেক্ট করে ওইটাই কাজ করি। আর এটার ভিতর সাধারণত এই গেম গুম খেলি এই সময় সাইডে দিয়া ওই মোবাইলে কাজ করে। যাদের কাছে দুইটা ফোন আছে, নর্মাল ফোনও অ্যাপসটি চলে যায়। তো আপনারা যাদের কাছে দুইটি ফোন আছে তারা অবশ্যই এই অ্যাপসটির মধ্যে কাজ করেন, আপনাদের হাত খরচ অবশ্যই উঠে যাবে। তো ভালো থাকেন, সুস্থ থাকবেন। আর যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে বলবেন। তো আমি আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দিচ্ছি যে বিকাশ আমি টাকা কখন পেয়েছি। দাঁড়ান, আমি বিফিনটা অফ করে দিই। দেখতে পাচ্ছেন আমি বিফিনটা অফ করে দিয়েছি। এখন বিকাশে যাইব। দেখতে পাচ্ছেন আমি বিকাশে চলে এসেছি। এখন এটা সাবমিট করব। তো দেখতে পাচ্ছেন আমার আর বিকাশে 470 টাকা আছে, আমার আগে 510 টাকা ছিল। তো আমি আপনাদেরকে ইনবক্সে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন বিকাশ টু ব্যাংকে, ইসলামী ব্যাংকে আমার 25,000 টাকা আসছে, আর আমার আগের 510 টাকা ছিল। তো আজকে আমি 10টার সময় বাজারে, 9টার সময় বাজারে গিয়ে প্রথমে 500 টাকা আর কিছুক্ষণ পরে 2000 টাকা উত্তোলন করে ফেলেছি। আর খরচ গেছে 30 টাকা। তো আমার আর এখনও আছে 470 টাকা। তো আপনারা যদি হাত খরচ হিসাবে হয়ে যাবে তো আপনি এখানে কাজ করতে পারেন। তো বিশ্বস্ত অ্যাপ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। পরের ভিডিওতে দেখা হবে।